Asansol এ বাউরি ও তপশিলি সমাজ সমন্বয় ও উন্নয়ন সমিতির বিশেষ বৈঠক। বৈঠকে সমাজের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরা হয় মন্ত্রী মলয় ঘটক ও জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরির কাছে। রবিবার Asansol বাউরি ও তপশিলি সমাজ সমন্বয় ও উন্নয়ন সমিতির তরফে করা হলো একটি বিশেষ বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক ও জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি সহ বাউরি ও তপশিলি সমাজের বিশিষ্ট মানুষেরা। এই বৈঠকে মূলত যে সকল বাউরি বা তপশিলি পাড়াগুলি আছে সেখানকার মানুষদের সুবিধা ও অসুবিধা ছাড়াও সেখানে কি কি প্রয়োজন সেগুলি সম্পর্কে আলোচনা করা হয়। একই সাথে মহিলাদের জন্য সুচারু শৌচাগার এবং স্ট্রিট লাইট সহ মন্দির ও কমিউনিটি হল বানানোর কথাও বলা হয়েছে। বৈঠকে এসে মন্ত্রী মলয় ঘটক জানান, যে সকল পাড়াগুলি আছে সেখানে মন্দির আছে কিনা, ক্লাব আছে কিনা, স্ট্রিট লাইট আছে কিনা এবং শৌচাগার আছে কিনা সেগুলি দেখতে হবে এবং মহিলাদের জন্য একটি শৌচাগারের ব্যবস্থা করতে হবে। বাম আমলে গরিবের কোনো উন্নয়ন হয়নি, একই সাথে বিজেপিও কোনো উন্নয়ন দেখাতে পারেনি। 2014 সালের আগে নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দেয় বছরে 2 কোটি বেকার যুবকদের চাকরি দেব, তবে এখনো পর্যন্ত কেউই কেন্দ্র সরকারের চাকরি পায়নি। 18টি সরকারি ব্যাংক থাকার পরেও 12টি ব্যাংক তুলে দিয়েছে এবং যার ফলে বহু মানুষের চাকরি চলে গেছে।
কি ছিল? সিপিএম লড়াই করতো গরিব ভার্সেস বড়। সব গরিবরা ভাবতো যে সিপিএমটা আমাদের পার্টি, কিন্তু সিপিএম কিন্তু ক্ষমতায় থেকে গরিবের উন্নয়ন কিছু করে, বড় লোকদেরই দালালি করেছে। আর বিজেপি কি করে? বিজেপি ধর্মের সঙ্গে ধর্মের লড়াই দেখে, এরাও কিন্তু উন্নয়ন করে না। এরা ভোটের সময় কিভাবে আমি চেয়ারটাকে দখল করে নেব, কিভাবে আমি এমএলএ হব, কিভাবে এই রাজ্য সরকারটাকে আমি জিতবো, এটাই হচ্ছে ওদের কাজ। এবং পুরো 2014 সালের আগের থেকে দেখুন, এরা যেটাই বলছে সবই মিথ্যা কথা বলছে। আমি এক এক করে বলি, 2014-র আগে এখানে নরেন্দ্র মোদীজি এসেছিলেন তো আসানসোলে জনসভাতে, আমি জানি না এখানের মধ্যে এক দুজন নিশ্চয়ই গেছিলেন, নিশ্চয়ই সেই জনসভাটা শুনেছিলেন। উনি কি বলেছিলেন? দুটো প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যদি আমি ক্ষমতায় আসি বা বিজেপি ক্ষমতায় আসে, আমি বছরে 2 কোটি বেকারকে চাকরি দেবো। বলুন তো, এইখানে তো অনেকে রয়েছেন আপনারা, এই উত্তর বিধানসভার প্রায় সমস্ত বাউরি রুইদাস পাড়ার নেতৃত্ব এখানে রয়েছে। আপনাদের কোনো পাড়ার থেকে একটা কোনো লোক কেন্দ্রীয় সরকারের চাকরি পেয়েছে, আপনি হাত তুলে বলুন।
একটাও কেউ নেই, দেয়নি চাকরি, তো পাবে কি করে? বরঞ্চ যেখানে চাকরি হতো সেই জায়গাগুলো হয় বিক্রি করে দিয়েছে কিংবা বন্ধ করে দিয়েছে। আজকে আমাদের রাজ্যে দেশে 18টা সরকারি ব্যাংক ছিল, ছিল তো 12টা ব্যাংক তুলে দিয়েছে। আজকে এলাহাবাদ ব্যাংকের বোর্ড দেখতে পাবেন না, আজকে কর্পোরেশন ব্যাংকের বোর্ড দেখতে পাবেন না, আজকে সিন্ডিকেট ব্যাংকের বোর্ড দেখতে পাবেন না, আজকে ইউনাইটেড ব্যাংকের বোর্ড দেখতে পাবেন না, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের বোর্ড দেখতে পাবেন না। তাহলে 18টার মধ্যে 12টা ব্যাংক তুলে দিল। এখানে যদি 18টা ব্যাংকের ব্রাঞ্চ থাকতো, একটা ব্রাঞ্চে যদি 100 লোক কাজ করতো তাহলে 1800 লোক কাজ করতো, সেখানে 1200 লোকের চাকরি চলে গেল।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की 100 आ रही है।
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की 100, होंडा के भरोसे के साथ।